টেট পরীক্ষার প্রশ্নপত্রের ত্রুটির অভিযোগ নিয়ে এবার সাফাই দিলেন টিআরবিটি কর্তৃপক্ষ। পরীক্ষার্থীরা সন্তুষ্ট না হলে আইনের দ্বারস্থ হওয়ার পরামর্শ দিলেন টিআরবিটি চেয়ারম্যান। টেট 1 ও টেট 2 আর্টসের পরীক্ষার্থীরা ভুল প্রশ্নপত্রের অভিযোগ এনে সরব হন। এ নিয়ে শুক্রবার মহাকরণে সাংবাদিক সম্মেলনে স্পষ্টীকরণ দেন টিআরবিটি চেয়ারম্যান ডক্টর প্রত্যুষ রঞ্জন দেব। সাংবাদিক সম্মেলনে ছিলেন কন্ট্রোলার অব এক্সামিনার ও সদস্য সচিব। সাংবাদিক সম্মেলনে টিআরবিটি চেয়ারম্যান জানান, সাবজেক্ট এক্সপার্টদের সিদ্ধান্ত মানতে রাজি নয় 2024 সালের টেট 1 ও টেট 2 কতিপয় পরীক্ষার্থীরা। পরীক্ষার্থীদের দাবি, তারা যা বলছেন সেটাই ঠিক, সেই অনুযায়ী তাদেরকে নম্বর দেওয়ার। সাংবাদিক সম্মেলনে চেয়ারম্যান জানান, সাবজেক্ট এক্সপার্টদের সিদ্ধান্ত অমান্য করার ক্ষমতা নেই বোর্ডের। কতিপয় পরীক্ষার্থীদের দাবি অন্যায্য বলেই মনে করে বোর্ড। জাতীয় স্তরের সকল প্রতিযোগিতামূলক পরীক্ষা যে নিয়ম অনুসরণ করে হয়, টিআরবিটিও সেই একই নিয়ম অনুসরণ করে পরীক্ষা সম্পূর্ণ করে। তাদের অভিযোগ, কিছু পরীক্ষার্থী অন্যায়ভাবে বোর্ডে এসে বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে অচলাবস্থা তৈরি করার চেষ্টা করে চলেছে। এতে বৃহত্তর অংশের পরীক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হতে পারেন। এমনকি আগামী দিনে বোর্ডের পক্ষে যে কোনো পরীক্ষা গ্রহণ করাই অসম্ভব হয়ে উঠতে পারে। চেয়ারম্যান জানান, সম্ভাব্য আনসার কি প্রকাশের পর পরীক্ষার্থীরা তাদের অভিযোগ অনলাইনে জানান। এগুলি একাধিক এক্সপার্টের কাছে পাঠানো হয়। এক্সপার্টরা তাদের সিদ্ধান্ত লিখিতভাবে জানান। এরপরেই চূড়ান্ত আনসার কি প্রকাশ করা হয়।
আমাদের পক্ষে ফাইনাল আনসার কিতে কোনো পরিবর্তন করা সম্ভব নয়, এই অধিকার আমাদের নেই। সুতরাং আপনারা আইনের দ্বারস্থ হতে পারেন এবং আবেদন থাকবে যে আপনারা আমাদের কাজে সহযোগিতা করবেন, কারণ এই রকম পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে তো আমাদের ভাবতে হবে যে ভবিষ্যতে আমরা আদৌ আর পরীক্ষা নিতে পারবো কিনা।
চেয়ারম্যান জানান, এরপরও কোনো পরীক্ষার্থী সন্তুষ্ট না হলে আইনের দ্বারস্থ হতে পারেন। Bureau report, news today.